আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি ডক্টর মোহাম্মদ হোসেন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আজকের বিষয়টি হচ্ছে লাইপোমা নিয়ে। অনেকেই কোশ্চেন করেন, অনেকেই প্রশ্ন করেন, এটা কি ক্যান্সার নাকি এটা টিউমার, এটা বিনাইন না ম্যালিগন্যান্ট? এই কোশ্চেনটা আমি একটু পরেই দিচ্ছি এটার অ্যান্সার, কারণ এটা একটা কমন টপিকস। সবাই এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন, টেনশনে থাকেন, অস্থির থাকেন। আমাদের সাথেই থাকেন, একটু পরেই আমি জানাচ্ছি এটা কোন ধরনের ক্যান্সার অথবা ক্যান্সার কিনা। প্রথমে জানুন লাইপোমাটা কি। লাইপোমা হচ্ছে একটি fatty tumor, যেখানে ফ্যাট সেলগুলা জমে একটা চাকার মতো হয়ে যায়। এটা ফ্রিলি মুভেবল, অর্থাৎ খুব নাড়াচাড়া করতে পারে। Not painful, it's painless, অর্থাৎ ব্যথা থাকবে না। চাপ দিলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, রাবারি হবে। এবার আসুন এটার কারণ কি। এটার কারণ আদৌ কেউ জানে না। তবে হ্যাঁ, ফ্যামিলি প্রেডিসপোজিশন অর্থাৎ ফ্যামিলিতে যদি কারো থেকে থাকে তাহলে এটা আসতে পারে, জেনারেশন টু জেনারেশন ক্যারি করতে পারে। তারপরে আসুন এটা কাদের হয়, কোন বয়সে হয়। এটা মোস্টলি ফিমেলদের হতে পারে, বাট বয়স হচ্ছে 40 থেকে 60 এর ভিতরে হয়, তবে আর্লিও হতে পারে, পরেও হতে পারে। সাইট অর্থাৎ কোন জায়গাতে বেশি হয়, নেকের মধ্যে হবে বেশি, ব্যাক অফ the নেকে, শোল্ডারে, থাইয়ের মধ্যে এবং আর্মের মধ্যেও হতে পারে। এটা শেপটা কি হবে? শেপটা হচ্ছে রাউন্ড অথবা ওভাল, ডিমের মতো দেখতে মনে হবে, অথবা গোল সার্কেল। সাইজটা কি? নর্মালি সাইজটা 2 ইঞ্চির কম থাকে নর্মালি, খুব রেয়ারলি এটা 2 ইঞ্চির বেশি হয়। এটার কালার কি? কালার হচ্ছে স্কিন কালারের মতোই, কোনো কালার চেঞ্জ হবে না আনলেস আদারওয়াইজ। আমি আসতেছি, একটু পরে জানাচ্ছি। সো কালার হবে স্কিন কালারের মতো, গ্রো হবে স্লোলি, ভেরি স্লো গ্রোথ। আপনি 2 বছর আগেও যেরকম দেখলেন এখনও সেরকমই স্লাইট চেঞ্জ হবে। তাহলে আর্লি সাইন কি হতে পারে? একটা small painless fatty tumor, rubbery consistency, freely movable. কিন্তু অনেকে এসে বলে যে আমাদের ব্যথা হচ্ছে, পেইন হচ্ছে। কেন হয়? দেখুন, পেইন হবে যখন আপনার এটা নার্ভের উপরে পড়ে, যখন কোনো জয়েন্টের উপরে পড়ে, আর যখন আপনি জয়েন্ট মুভ করতে যান তখনই আপনার এটা ব্যথা লাগতে পারে।
তাহলে কি করবেন? যদি পেইন করে, ব্যথা হয়, তাহলেই অনলি আপনি এটা সার্জারি করবেন। আদারওয়াইজ অথবা কসমেটিক পারপাসে আপনি সার্জারি করতে পারেন, যে আমার দেখতে খারাপ লাগতেছে, বড় একটা ফ্যাটের মতো টিউমার জমে আছে, এটা ফুলে আছে, আমি এটা ফেলে দিব। হ্যাঁ, তখনই আপনি এটা ফেলে দিতে পারেন। তাহলে ট্রিটমেন্ট কি নেবেন? নর্মালি এটার কোনো ট্রিটমেন্ট নেওয়ার দরকার হয় না, যেভাবে আছে ওইভাবেই থাকতে পারে। অনেকে সার্জারি করে, অনেকে লাইপোসাকশন অর্থাৎ সাকশন দিয়ে নিডল দিয়ে সাক করে নিয়ে আসে, অনেকে স্টেরয়েড ইনজেকশন দেয়, কিছুদিন থেমে থাকবে, আবার চলে আসতে পারে। সুতরাং বেস্ট অপশন যদি আপনাকে বদার না করে, কোনো প্রবলেম না দেয়, আপনি এভাবে রেখে দিবেন, অথবা কসমেটিক পারপাসে অথবা পেইন হলে নার্ভের উপরে প্রেশার দিলে আপনি সার্জারি করতে পারেন। এখন আসুন, এটা ক্যান্সার কিনা। অনেকে ভয়ে আমাদেরকে কল দিতে থাকেন এটা ক্যান্সার কিনা, তবে এটা most of the time benign. Benign means non cancerous, cancer না, তবে ক্যান্সার হতে পারে খুব রেয়ারলি। এটার নাম হচ্ছে লাইপোসার্কোমা। কিভাবে আপনি বুঝবেন লাইপোসার্কোমা এটা ক্যান্সার কিনা? এটা র্যাপিডলি গ্রোয়িং হবে, খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। 1-2 সপ্তাহের মধ্যে আপনি দেখবেন যে খুব বড় হচ্ছে, বর্ডারগুলো ইরেগুলার হচ্ছে, শেপটা চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, পেইন হতেও পারে, পেইন না হতে পারে যদি নার্ভের উপরে প্রেশার পড়ে। তাহলে কালার চেঞ্জ হবে, শেপ চেঞ্জ হবে, র্যাপিডলি গ্রোয়িং হবে, 1-2 সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনি অনেক চেঞ্জ, বর্ডার ইরেগুলার হবে, তখনই আপনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেকে বলবে তাহলে কি নর্মাল লাইপোমা যেটা থাকে বিনাইন বললেন, এটা কি কখনো চলে যাবে? না, lipoma never goes away, normally এটা কখনো চলে যাবে না। এটা সার্জারি করতে হবে অথবা রিমেইন আনচেঞ্জড, অথবা যেভাবে আসছে ওইভাবেই থাকবে। এটাকে অনেকে চাপ দেয়, এটা থেকে পাস বাহির করার চেষ্টা করে, পুজ বাহির করার চেষ্টা করে, কিন্তু এটা তো একটা রাবারই অলমোস্ট সলিড অর্গানের মতোই। This is not a cyst, this is not infected or abscess. সুতরাং যতই চাপ দেবেন ব্যথাই পাবেন, কোনো লাভ হবে না, বরঞ্চ আপনি যত চাপ দেবেন এখানে ইনফেকশন ইনভাইট করার সম্ভাবনা খুব বেশি। কাজেই আপনি এটা চাপ দিবেন না। তাহলে আপনি বলেন কখন ডাক্তারের পরামর্শ নেবেন? তাহলে ডাক্তারের পরামর্শ অলরেডি আমি বললাম যে ডাক্তারের পরামর্শ নেবেন তখনই যখন আপনার নার্ভের ব্যথা হবে, পেইন হবে, র্যাপিডলি গ্রোয়িং হচ্ছে, বর্ডার ইরেগুলার হচ্ছে, সাইজ চেঞ্জ হয়ে যাচ্ছে, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে এরকম হচ্ছে, তখনই আপনি আপনার প্রাইমারি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে কল করবেন এবং অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ডক্টর মোহাম্মদ হোসেন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।